আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ভারতীয় মিডিয়াগুলোকে নিয়ে আসলে কথা বলতে বলতে কথা আসলে শেষ হয় না। এদের কর্মকাণ্ড দেখতে দেখতে না, এদের যে মিথ্যাচার দেখতে দেখতে আসলে কথা এখন বলতেই হচ্ছে। এখন আমরা দেখছি যে আমাদের সরকারও আসলে ওদের বিরুদ্ধে নিয়েছে, আইনগতভাবে ব্যবস্থা নিচ্ছে। তো যেই কথাগুলো আমি বলবো আজকে, যেটার জন্য আজকে এখানে এসেছি, সেটা হচ্ছে যে আমরা জানি যে করাচি থেকে বাংলাদেশে পাকিস্তান থেকে হচ্ছে জাহাজ এসেছে, পণ্যবাহী জাহাজ। এটা এবং আরেকটা হচ্ছে যে এই জাহাজ আসার কারণে হচ্ছে ভারতে হচ্ছে কি সব দলীয় নেতাদের সাথে বৈঠক হচ্ছে। কেন পাকিস্তান থেকে হচ্ছে এই যুদ্ধের পরে, একাত্তরের পরে পণ্যবাহী জাহাজ ডাইরেক্ট বাংলাদেশে আসলো। আরেকটা হচ্ছে যে সেনা তারা বলছে যে সেনাপ্রধান নাকি যুদ্ধের জন্য বাংলাদেশকে প্রস্তুত থাকতে বলেছে, ঠিক আছে? তো এই তিনটা ঘটনা, এই তিনোটা ঘটনাই কিন্তু আসলে এক প্রকার গুজব, ঠিক আছে? ভারত আসলে এটা গুজব মানে কি পরিমাণে যে আসলে এরা যে সাংবাদিকতার যে এথিক বা সাংবাদিকের যে সাধারণ ন্যূনতম যে একটা কি বলে একটা আদর্শ থাকে, সেই আদর্শটাকে তারা একদম জলাঞ্জলি দিয়েছে। বিশেষ করে ভারতীয় বাংলার বিশেষ কিছু পত্রিকা আছে, কিছু ইউটিউবার আছে, কিছু হচ্ছে টিভি চ্যানেল, ঠিক আছে, পাবলিক টিভি চ্যানেল যেগুলো আছে, সেগুলো পুরোটাই হচ্ছে মোদি মিডিয়া, এবং মোদি মিডিয়ার মাধ্যমে হচ্ছে বাংলাদেশের নামে যাচ্ছে, তাই তারা নিউজ ছড়াচ্ছে। এটা আসলে শুরু হয়েছে জুলাই আগস্ট থেকেই, কারণ এখন পর্যন্ত তারা বাংলাদেশের হচ্ছে জুলাই আগস্টের যে আন্দোলন হলো, যেভাবে ভারতের ভারতের ভারতীয় যারা মোদির যে একটা গুডউইল ছিল হাসিনা, এবং হাসিনার যে বস ছিল বা তার যে রাজা ছিল যার আদেশে সে হচ্ছে বাংলাদেশ চালাতো, তাদের পরিকল্পনা সম্পূর্ণভাবে ভেস্তে দিয়ে হাসিনাকে কিক আউট করা হয়েছে বাংলাদেশে। তো এই জিনিসটা হচ্ছে তাদের পেটের ভেতরে এখন হজম হচ্ছে না। হজম না হওয়ার কারণে তাদের হচ্ছে পেটে এখন মানে কি বলে গুটগুটি শুরু হয়ে গেছে। এবং এরপর থেকে আমরা দেখে যাচ্ছি পুরো টোটালি চার মাস ধরে তারা যা ইচ্ছা তাই মিথ্যা, কোনো প্রমাণ নাই, কোনো কোনো মানে ভিত্তি নাই, তাদের যেটা মনে হবে তারা সেই সংবাদটাই হচ্ছে তাদের চ্যানেলগুলোতে প্রচার করছে, ঠিক আছে? তো আমরা এর মধ্যে জেনেছি যে আমাদের যে সেনাপ্রধান আছে সে হচ্ছে গত বুধবার এবং বৃহস্পতিবার যশোর এবং খুলনার হচ্ছে সেনানিবাসে সে হচ্ছে বক্তব্য দিয়েছেন, এবং যে বক্তব্যর মধ্যে যেটা ছিল যে একবিংশ শতাব্দীর বিশ্বের সাথে তাল মেলানোর জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে বা বাংলাদেশের সেনাবাহিনীকে সেরকমভাবে সাজাতে হবে, ঢেলে সাজাতে হবে আধুনিক অস্ত্র দিয়ে, আধুনিক ট্রেনিং দিয়ে, ঠিক আছে, যাতে ভবিষ্যতের কোনো সমস্যা আসলে বাংলাদেশ যেন বিশ্বের সাথে তাল মিলিয়ে মানে বাংলাদেশ যেন সামরিক যে অস্ত্রশস্ত্র আছে সেটার থেকে যেন বাংলাদেশ উন্নত করতে পারে এবং আধুনিক বিশ্বের সাথে যেন তাল মেলাতে পারে, ঠিক আছে? এই এই জিনিসগুলো নিয়ে তাদেরকে প্রস্তুত থাকতে বলেছে এবং এই জিনিসগুলো মানে সেনাবাহিনীকে নতুনভাবে সাজানোর জন্য বা নতুনভাবে ট্রেনিং দেওয়ার জন্য, নতুন অস্ত্রশস্ত্র কেনার জন্য, মানে বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের সেনাবাহিনী বলেন, নৌবাহিনী বলেন, তিন বাহিনী তিন বাহিনী যারা আছে তাদের অত্যাধুনিক অস্ত্র এবং অত্যাধুনিক প্রশিক্ষণের মাধ্যমে সজ্জিত করতে বলা হয়েছে, প্রস্তুত করতে বলা হয়েছে। তো এই নিউজটাকে হচ্ছে তারা বানাচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের সৈন্যদেরকে বলছে যে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার জন্য, ঠিক আছে? এটা আসলে কোনো নিউজই না, এটা আসলে কোনো নিউজ না, যেটাকে হচ্ছে তারা বানিয়ে তাদের মন মতো করে তাদের সংবাদ প্রচার করছে। বাংলাদেশে আসলে জনগণ, বাংলাদেশের জনগণকে আসলে দেখানোর জন্য যে বাংলাদেশের জনগণ আসলে কত বড় একটা যুদ্ধের সম্মুখীনে পড়ে আছে বা যে কোনো সময় বাংলাদেশে গৃহযুদ্ধের মতো একটা অবস্থা হয়ে যেতে পারে বা সামরিক শাসন হচ্ছে বাংলাদেশে যে কোনো সময় সামরিক শাসন চলে আসতে পারে। এটাকে মানে তারা চেষ্টা করছে বা আমাদের সামনে তুলে ধরার জন্য বা বিশ্বের সামনে তুলে ধরার জন্য। আর যেটা হচ্ছে আরেকটা হচ্ছে যে মানে পাকিস্তান থেকে হচ্ছে, পাকিস্তানের করাচি থেকে হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে জাহাজের মাধ্যমে হচ্ছে পণ্যবাহী জাহাজ এসছে বাংলাদেশে, বিভিন্ন কোম্পানির পণ্য টণ্য নিয়ে পাকিস্তান থেকে এসছে। এবং এই কারণে হচ্ছে ভারতের হচ্ছে যে যারা সরকার প্রধানরা আছে এবং সব দলীয় সব সব যারা বিরোধী দল বলেন বা সরকারি দল বলেন, সবাই মিলে হচ্ছে বৈঠক করছেন, ঠিক আছে? এই যে জাহাজ ভিড়ল এবং এটা নিয়ে হচ্ছে আতঙ্ক ছড়ানো হচ্ছে, ভারতের মিডিয়াগুলো যেগুলো করছে আতঙ্ক ছড়াচ্ছে, এটার জাহাজের মধ্যে হচ্ছে অস্ত্র অস্ত্র এসছে, গোলা বারুদ এসছে, ঠিক আছে, পাকিস্তান থেকে। এবং এই কারণে ভারতের হচ্ছে বৈঠক হচ্ছে এবং এই বৈঠকের কারণে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে প্রস্তুতি নিচ্ছে যে কি করতে হবে, ঠিক আছে? এই সব কিছু মিলিয়ে একটা বাংলাদেশে এখনই একটা যুদ্ধ শুরু হয়ে যাবে, এটা আসলে ভারতীয় মিডিয়া এখন এটা প্রচার করা শুরু করেছে। তাদের জনগণকে দেখাচ্ছে, বাংলাদেশের জনগণকে দেখাচ্ছে, বিশ্বকে দেখাচ্ছে যে বাংলাদেশ এটা কেন করছে, ঠিক আছে? বাংলাদেশ আসলে জাহাজে করে এত অস্ত্র কী কারণে আনছে, আসলে তারা খুঁজেই দেখেনি যে বাংলাদেশ পাকিস্তান থেকে জাহাজে কী এনেছে, পুরো পুরো মানে কি কি এসছে, টোটাল একটা চার্ট কিন্তু মানে প্রকাশ করা হয়েছে, বা কোন কোম্পানি কি কি মাল এনেছে, কি কি পণ্য এসছে, কি কি কাঁচামাল এসছে, ঠিক আছে? সব কিছু টোটাল একটা মানে সরকারি থেকে কিন্তু একটা লিস্ট করা আছে, লিস্ট দেওয়া আছে এবং বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি এই লিস্টগুলো তারা প্রচার করেছে। তো এই লিস্টগুলো তারা দেখবে না, এই লিস্টগুলো তারা না দেখে তারা হচ্ছে নিজেদের মতো করে একটা মানে মানে ঘোরের মতো করে তারা নিউজ বানাচ্ছে, নিউজ বানিয়ে নিউজ ফিডকে গরম করছে, সোশ্যাল মিডিয়াকে গরম করছে, যেটার কারণে যারা রাজনীতি বোঝে না বা রাজনীতি নিয়ে যারা আলোচনা করে না বা এগুলো নিয়ে যারা ঘাটাঘাটি করে না, তারা তো মনে করবে যে আসলে কি হয়ে যাচ্ছে বাংলাদেশে, ঠিক আছে? বাংলাদেশে এখনই হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরটাকে দখল করতে হবে। তো এর মধ্যেই আমরা দেখেছি রিপাবলিক টিভির যে আমাদের যে মলম বিক্রেতা যে যিনি আছেন, তিনি অলরেডি চাচ্ছেন যে চট্টগ্রামকে হচ্ছে ভারতের আন্ডারে নিয়ে নিবে। চট্টগ্রামকে ভারতের আন্ডারে নিয়ে নিলে তাদের হচ্ছে যে সেভেন সিস্টার্স যাতায়াতের একটা সমুদ্র পথ হয়ে যাবে। এবং তারা বলছে যে অতীতে হচ্ছে ভুলের কারণে হচ্ছে বাংলাদেশ চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের মধ্যে চলে এসছে। বাংলাদেশের যে চট্টগ্রামের যে লোকজনরা আছে, হিন্দুরা আছে, তাদের চট্টগ্রামে হচ্ছে হিন্দুদের বসবাস বেশি, মুসলমানরা কম, এবং হিন্দুরা অলওয়েজ চাচ্ছে যে একাত্তরের পর থেকে হচ্ছে তারা হচ্ছে ভারতের সাথে মিলে যাওয়ার জন্য, এবং মানে তারা হচ্ছে তুলকালাম কাণ্ড লাগিয়ে দিয়েছে হচ্ছে তাদের মিডিয়াগুলোতে। তো ভারতীয় মিডিয়াগুলো কি করছে যে আরেকটা মানে যুদ্ধের বাংলাদেশ স্বাধীন হওয়ার তিপ্পান্ন বছর পর কী কারণে হচ্ছে সামুদ্রিক একটা যাতায়াত পাকিস্তানের সাথে শুরু হয়েছে, কোন উদ্দেশ্যে শুরু হয়েছে, এবং তারা আরও বলছে যে পাকিস্তান নিজেই তো একটা ভিখারি দেশ, এই ভিখারি দেশের থেকে বাংলাদেশ কি নেবে, বাংলাদেশে কি নেওয়ার আছে, বা বাংলাদেশের তো এরকম কোনো পর্যায়ে পাকিস্তানের মতো তো অবস্থা হয়নি, ঠিক আছে? কোন পরিকল্পনার কারণে হচ্ছে তারা এত বছর পর একটা সম্পর্ক স্থাপন করছে, বাণিজ্য করছে, যেটা আসলে এটা এখন থেকে আমরা জানি যে একটা উনিশশো একাত্তর সালে আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য পাকিস্তানের সাথে হচ্ছে আমাদের যুদ্ধ করতে হয়েছে। কিন্তু বিশ্বে অনেক দেশ আছে যাদের সাথে আপনারা যুদ্ধ করেছেন, তো ভারতের সাথে তো ব্রিটিশরা ব্রিটিশদের সাথে যুদ্ধ করে ভারত স্বাধীন হয়েছে, তাই না? তো আপনাদের সাথে কি ব্রিটিশদের সাথে সম্পর্ক নাই ভালো? সেটা নিয়ে তো কেউ কখনো কথা বলে না। আপনারা তাহলে ব্রিটিশদের সাথে কেন ভালো সম্পর্ক করতে গেছেন? একটা দেশের সাথে একটা দেশের যুদ্ধ হয়, যুদ্ধ হয়ে সে দেশটা স্বাধীন হয়, যুদ্ধের পরে কিন্তু বাংলাদেশে পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে, এবং সর্বপ্রথম স্বীকৃতিটাকে দিয়েছে আপনাদের বঙ্গ শেখ মুজিবুর রহমানই দিয়েছে, ঠিক আছে? সে হচ্ছে চুয়াত্তর সালে যুদ্ধের পরে হচ্ছে সে পাকিস্তান সফর করেছেন, এবং বেনজির ভুট্টো সে মেবি চুয়াত্তর সালে বাংলাদেশ এসছে এবং সেই তাকে আমন্ত্রণ করেছে শেখ মুজিবুর রহমান। তো সেখানেই তো আসলে সম্পর্কটা আসলে শিথিল হয়ে গেছে, তাই না? এবং পাকিস্তানও সে সময় বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে। তো ওই জায়গাটা থেকে তো রাজনৈতিক যে একটা সম্পর্ক ছিল সেটা কিন্তু শেখ মুজিবুর রহমানই কিন্তু সে জায়গাটাকে সহজ করে দিয়ে গেছে। তো তখন তো আপনারা কোনো কিছু বলেননি, বা তখন তো আপনারা তেমনভাবে কোনো কিছু বলেননি। তো হ্যাঁ, এরপরে হচ্ছে বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে কিছু বাণিজ্য সংগঠিত হতো, এবং সেটা হচ্ছে হাসিনার আমলে সেই জিনিসটা হচ্ছে একদমই ব্যান্ড করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে।
এইটা আসলে হাসিনা ব্যান্ড করেছে, বাংলাদেশ পাকিস্তান তো ব্যান্ড করেনি, তাই না? এটা হচ্ছে এই এই জিনিসগুলো আসলে কোনো ঘটনাই না। সাধারণ ঘটনাগুলোকে তারা হচ্ছে রং চং মাখিয়ে মিথ্যা সাজিয়ে তারা হচ্ছে সাধারণ জনসাধারণের কাছে হচ্ছে তারা প্রকাশ করছে। বাংলাদেশের ভেতরে এবং বিশ্বের বিশ্বের কাছে বাংলাদেশকে আসলে একটা কি মৌলবাদ বলেন, যেটা তারা কার্ড খেলছে, হিন্দুত্ববাদী কার্ড খেলছে, সংখ্যালঘু কার্ড খেলছে। এখন এই সবগুলো কার্ডের মধ্যে তারা আরেকটা কার্ড পেয়ে গেছে, সেটা হচ্ছে বাংলাদেশ কেন পাকিস্তানের সাথে বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে গেল, এত বছর পরে কেন আবার বাংলাদেশে পাকিস্তানের জাহাজ আসলো, জাহাজে কি আসলো? এবং তারা তো ডাইরেক্ট বলছেই যে জাহাজে করে পাকিস্তান থেকে টনকে টন হচ্ছে অস্ত্র আনা হয়েছে, গোলা বারুদ আনা হয়েছে। ভাই, আমরা হচ্ছে স্বাধীন দেশ, আমরা একটা স্বাধীন দেশ। আমাদের যদি প্রয়োজন হয়, আমাদের যদি দরকার হয়, আমরা কি বাণিজ্য করব না করব সেটা তো আমাদের অভ্যন্তরীণ বিষয়। আপনাদের অভ্যন্তরীণ বিষয় তো বাংলাদেশের কেউ বা বাংলাদেশের সরকার বলেন, বাংলাদেশের জনগণ বলেন, বাংলাদেশের মিডিয়া বলেন, কেউ তো আপনাদের বিষয়ে নাক গলাতে যায় না, তাই না? আপনাদের নাকটা এত কেন লম্বা? আপনাদের সব কিছুর মধ্যে আপনাদের নাকটা ঢুকাতে হবে কী কারণে বাংলাদেশের? এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন। এবং আমি যতটুকু দেখছি যে বাংলা ভারতের যে সাংবাদিকরা আছে তারা আসলে মলম বিক্রেতা বলেন বা এরা হচ্ছে কি বলবো, এরা পাগলা কুকুর হয়ে গেছে আসলে, ঠিক আছে? এরা বাংলাদেশের কাছ থেকে কিক আউট হওয়ার পরে এদের পুরো মোদি মিডিয়াগুলো এখন কুত্তা পাগল হয়ে গেছে। এই কারণে আসলে এই জিনিসগুলো ছড়াচ্ছে তারা। এবং ভারত হচ্ছে জিনিসটা করছে সেটা হচ্ছে তারা ঠিকমতো আসলে স্টাডি করছে না। স্টাডি করছে না কী কারণে আমি বলছি যে সেটা হচ্ছে যে এই জাহাজটা আসলে তারা বলছে যে কোনো রকম সঠিকভাবে চেক না করে হচ্ছে পণ্য খালাস করা হচ্ছে। তো চেক না করে পণ্য খালাস করা হচ্ছে ঠিক আছে, কিন্তু এই জাহাজটা আসলে কার ব্যবস্থাপনায় এসছে? এই জাহাজটা এসছে হলেও আওয়ামী লীগের সাবেক যে মন্ত্রী আছে সাবের হোসেন চৌধুরী, তার ব্যবস্থাপনায় হচ্ছে এই জাহাজটা এসছে। তো আমি ভারতীয় মিডিয়াকে বলবো, আপনারা কোনো সংবাদ আসলে প্রচার করার আগে কিছুটা হলেও স্টাডি করে তারপরে আপনাদের সংবাদগুলো প্রচার করবেন। দেখেন, একটু স্টাডি করেন, দেখেন যে এই জাহাজটা কার আন্ডারে এসছে, ঠিক আছে? এবং এই কাজগুলো তারা কিন্তু নিত্যদিন করে আসছে। তো আমি বলবো যে যারা আসলে জন সাধারণ মানুষ যারা আছেন তারা আসলে এই জিনিসগুলো শুনে আতঙ্কিত হওয়ার কিছু নাই, বা এইগুলোর একদমই কর্ণপাত করবেন না। এগুলো স্রেফ একটা ভুয়া, একটা ব্লাফ, আর কিছুই নাই ভারতীয় মিডিয়াগুলো থেকে। তো আমি এর আগেও বলেছি, বাংলাদেশের সরকারের উচিত আসলে একদম কঠোরভাবে আইনগতভাবে ভারতের এই মিডিয়াগুলোর উপরে হস্তক্ষেপ করা এবং তাদেরকে আইনানুগভাবে তাদেরকে আসলে মিথ্যা প্রচার থেকে, মিথ্যা প্রোপাগান্ডা থেকে এই মোদি মিডিয়াগুলোকে আসলে ব্যবস্থা করা উচিত। এবং আমি বলবো যে বাংলাদেশে যত ইন্ডিয়ান মিডিয়াগুলো আছে, ইন্ডিয়ান চ্যানেলগুলো আছে, সেই চ্যানেলগুলোকে আসলে বন্ধ করে দেওয়া, ঠিক আছে? কারণ এইসব চ্যানেলগুলো নিউজগুলো দেখে বাংলাদেশের যে একদম অজপাড়া গায়ের বা গ্রামের যে সাধারণ মানুষগুলো আছে তারা কিন্তু আসলে আতঙ্কিত হয়ে যাওয়ার মতনই কথা, তাই না?
তাই বলবো যে বাংলাদেশের যত ভারতীয় চ্যানেলগুলো আছে সবগুলো চ্যানেল আসলে ব্যান্ড করে দেওয়া উচিত। ভারতের কোনো চ্যানেল বাংলাদেশে চলবে না। এবং আমি বলবো যারা কেউ কেউই আসলে ঘুণাক্ষরে এই ভারতীয় মিডিয়ার এই গুজবগুলোকে আসলে ভ্যালু দিবেন না, কারণ আমরা জানি একটা গণ অভ্যুত্থানের পর বা প্রত্যেকটা দেশের একটা সময় যায়, একটা অর্থনৈতিক সংকট বলেন, আদার্স সংকট বলেন, অনেক বড় চ্যালেঞ্জের মুখে সেই যারা তখন সরকারে থাকে তাদের পড়তে হয় এবং সেই সমস্যাগুলো সম্মুখীন করতে হয়। তো বাংলাদেশে এমনিতেই একটা ভঙ্গুর অবস্থায় হাসিনা রেখে গেছে, কারণ বাংলাদেশ কাছ থেকে ও তো শুধু অত্যাচার করেনি, অবিচার করেনি, বাংলাদেশের যত সম্পদ আছে, রিজার্ভ আছে, যত টাকা আছে সব কিছু সে হচ্ছে লুটে পুটে চেটে পুটে নিয়ে গেছে। এই জায়গাটা থেকে বাংলাদেশে উত্তোলন করতে সময় লাগবে, সব কিছু ঠিক হতে সময় লাগবে। আমি বলবো যে আমাদের যে মিডিয়াগুলো আছে, বাংলাদেশের ভালো সাইডগুলো বা বর্তমান সরকার যে কাজগুলো করছে সেই জিনিসগুলো তুলে ধরা এবং ভারতীয় মিডিয়াগুলো যে যে মিথ্যাচার করছে এগুলোকে ফলাও করে বাংলাদেশি মিডিয়াতে দেখানো উচিত এবং সরকারের এটার আইনগতভাবে হস্তক্ষেপ করা উচিত যাতে এই জিনিসগুলো বন্ধ হয়ে যায়, ভারতীয় মিডিয়ার এই অপপ্রচারগুলো বন্ধ হয়ে যায়, ঠিক আছে? এবং বাংলাদেশের মানুষকে আরও সচেতন হতে বলবো, ভারতীয় মিডিয়াগুলো দেখা থেকে মানে যতদিন না পর্যন্ত বন্ধ হচ্ছে এদেরকে দেখা থেকে বিরত থাকুন আসলে, ঠিক আছে? এইসব খারাপ জিনিসগুলো দেখেও নিজেদের মেন্টালিটিও আসলে খারাপ হয়ে যায়। তো আমাদের পক্ষ থেকে আমাদের কাজ হবে যে এই সব গুজবে কান না দেওয়া, বাংলাদেশের সরকারকে, এই অভ্যন্তরীণ সরকারকে কীভাবে সাহায্য করা যায়, তাকে কীভাবে বুদ্ধি দেওয়া যায়, তার ভুল ত্রুটি থাকবে আমরা সমালোচনা করব, সে যতদিন আছে বা অন্যান্য সরকার যারা আসবে তাদেরও করব। তো কিন্তু ভারতীয় এই যে এজেন্ডা আছে, ভারতীয় দোসরদের যে এজেন্ডা বা গদি মিডিয়া বলেন বা মোদির যে এই এজেন্ডা, এই এজেন্ডাগুলো থেকে আমাদের আসলে সাবধান থাকতে হবে। আমাদের নিজেদেরকেই আসলে নিজেদের একটা সুরক্ষা রেখা আমাদেরকে তৈরি করতে হবে যাতে এরা এসে ঢুকে বাংলাদেশে কোনো অশান্তি করতে না পারে, ঠিক আছে? আমার জায়গা থেকে আমি বললাম, বা আমার বক্তব্য থেকে যদি কোনো রকম ভুল থাকে বা আপনাদের যদি কোনো আলোচনা থাকবে বা সমালোচনায় যদি থাকে আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।